হ্যালো গাইজ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই ভিডিওটা কিন্তু নতুন বলা চলে না, এটা অনেক পুরনো ভিডিও। এটা হচ্ছে জগদ্ধাত্রী পুজোর ভিডিও। লাস্ট যে জগদ্ধাত্রী পুজো গেল 2023 সালের নভেম্বরে। তো এটা মূলত হচ্ছে আমার জন্মদিনের ভিডিও, কিন্তু আমি জন্মদিনের এক্স্যাক্ট ডেটটা বলবো না, তার পেছনে অনেক কারণ আছে। আমার কোনো একজন নিজের লোকের ওপরে মানে রাগ করেই আমি সমস্ত জায়গা থেকে, মানে ফেসবুক থেকে আমি আমার জন্মদিনের ডেটটা প্রাইভেট করে দিয়েছি এবং আমি কখনোই কাউকে বলবো না আমার ডেট অফ বার্থটা। কাগজে কলমে যা আছে আছে, সেটা যেখানে কাগজপত্র জমা দেওয়া সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি কখনো অ্যানাউন্স করব না। তো আমি এটাই ঠিক করেছি। এই যে লাস্ট যে আমার জন্মদিন গেল, তার আগের জন্মদিনে আমি ভীষণ কষ্ট পেয়েছিলাম, কারণ আমার নিজের লোকেরাও পর্যন্ত আমাকে মানে ফেসবুক দেখার পরে উইশ করেছে। তো সেটা দেখার পরে আমি ঠিক করেছি যে না, আর নয়, যারা এমনিতেই মনে রাখার তারা এমনিই মনে রাখবে, আর যারা মনে না রাখার তারা কোনোভাবেই মনে রাখবে না। তো তাদেরকে কোনো পথ দেখানোর দরকার নেই যে যে পথের মাধ্যমে তারা আমার বার্থডেটা মনে রাখবে। সো যাই হোক, আমরা প্রত্যেক বছরই মোটামুটি জগদ্ধাত্রী পুজোয় অশোকনগরে কাটানোর চেষ্টা করি, কারণ তোমরা জানো যে অশোকনগরকে দ্বিতীয় চন্দননগর বলা হয়। এখানকার যে এত ভালো পুজো হয় জগদ্ধাত্রী পুজো, যদি তোমরা কেউ না গিয়ে থাকো তাহলে ডেফিনেটলি সামনের বছর যাবে, মানে 2024-এর নভেম্বরে আবার হবে পুজো, তো তখন ডেফিনেটলি যেও তোমরা, ভীষণ ভালো পুজো হয়। আর আমার পিসির বাড়িটা ঠিক যেখানে, সেটা হচ্ছে একদম একটা পুজোর একদম প্যান্ডেলের ঠিক পেছনে। আর এই যে দোলনাটা আমি দেখাচ্ছি না, এই দোলনাটা হচ্ছে দীঘা থেকে নিয়ে এসছে পিসেমশাই, তো মনা গেছে বলে ওর জন্য এটা লাগিয়ে দিয়েছে। আর পিসিদের ঠাকুর দেখো, মনা বলে গপু দাদা, দেখছো দুই গপু দাদা আর একটা ছোট্ট গপু দাদা আছে, খেয়াল করো অরেঞ্জ কালারের একটা ড্রেস পরে বসে আছে। তো যাই হোক, আমার মনা এখন গান করছে ওর বাবার বুকের ওপরে শুয়ে শুয়ে। তো আমি গানটা শোনাতে পারছি না, কারণ যেহেতু মাইকে গান হচ্ছে আমার কপিরাইট চলে আসতে পারে, কিন্তু ও সারাদিন না আ আ আ করে গান করতেই থাকে। দেখো ওর কিন্তু লিপটা নড়ছে, তো ও এখন গান করছে। আর আমার আবার তার মধ্যে কি হয়েছে, আমার জন্মদিনের দিনই আমার জ্বর এসছে, ভীষণ ঠান্ডা লেগেছে।
আর আমার বর নিয়ে এসছে ঠান্ডার ওষুধ, মানে এই ওষুধটা খেলে আমি হাঁচি টাচি দেওয়াগুলো আমার বন্ধ হয়ে যায়। তো আমার মেয়ের বক্তব্য হচ্ছে ও আমাকে ওষুধ খাইয়ে দেবে, কিন্তু ওষুধ হাতে নেওয়াতেই ওর হাত থেকে কোথায় পড়ে গেল, শেষে খুঁজে পাওয়া যায় না, শেষে ওকে তোলার পরে খুঁজে পাওয়া গেল। এখন ও আমাকে দিতে গিয়ে ও ফট করে নিজের মুখে ওটা পুড়ে দিতে চাইছিল, কিন্তু তাড়াতাড়ি করে আমরা আটকানোতে সেটা আর পুড়তে পারেনি। আর আমি তাড়াতাড়ি নিয়েই আমি ওষুধটা খেয়ে ফেলেছি। যখনই আমি ওষুধ খেয়ে ফেলেছি ওর সে কী কান্না, শেষে অনেক আদর টাদর করে প্যান্ডেলে নিয়ে গিয়ে ওর কান্না থামাই, সে কি অবস্থা। যাই হোক, আর যেহেতু এই সময়টাতে সবে সবে ঠান্ডা পড়েছে, আর আমার পিসির এই বাড়িটা না একদম নতুন করা, তো এখনও দরজা জানলা, মানে দরজা লাগানো হয়ে গেছে কিন্তু জানলার কপাটগুলো এখনও লাগানো হয়নি। তো সেই জন্য, আর আমার যেহেতু জ্বর এসছে তাই ও এখন পর্দা লাগিয়ে দিচ্ছে, মানে পর্দা বলতে আর কি এমনি ঘরের যে কাপড় সেই কাপড় লাগিয়ে দিচ্ছে। যেহেতু এখনও পর্দা কেনা হয়নি, বুঝতেই পারছো এখনও কাঁচ লাগানো হয়নি, মানে এখনও পর্দা কেনার অনেক দেরি আছে। তো ও ওইভাবে যাতে হাওয়া না ঢোকে সেই জন্য সবটা আর কি কাপড় লাগিয়ে টাগিয়ে একদম ঠিকঠাক করে দিয়েছে। আর আমার ভাই বোনেরা আর আমার হাজব্যান্ড মিলে আমাকে সারপ্রাইজ দেবে বলে কেক আরও কী সব এনেছে, ক্যাডবেরি ট্যাডবেরি এ সমস্ত এনেছে। এবার আমার পিসি আবার আমাকে বলে ফেলেছে যে তোকে সারপ্রাইজ দেবে বলে এই এই এনেছে। আর সেই নিয়ে কি ঝামেলা আমার ভাই বোনেদের সাথে আর আমার পিসির, কেন বলেছে আমাকে, কেন ওরা বলে, পিসি কেন বলে দিয়েছে ওরা আমাকে সারপ্রাইজ দিত। তো যাই হোক, শেষ পর্যন্ত আমি বললাম ঠিক আছে, আমি সব যখন জানতে পেরে গেছি চল আমি কেক কাটছি। তো এখন কেক কাটা হবে। আর এখন সব লাইট অফ করে দিয়েছে, কারণ ওই যে এখন একটা সবাই কেকের ওপরে একটা কি জ্বালায় না, একটা বাজির মতন, তারাবাজির মতন হয়ে জ্বলে, তো সেটা যাতে খুব সুন্দরভাবে দেখা যায় তার জন্য ঘরের সব লাইট অফ করে দিয়েছে। আর এই যে আমিও বসে গেছি, আর সবাই যেহেতু হাততালি দিচ্ছে হ্যাপি বার্থডে বলছে, আমার মেয়েও হাততালি দিয়ে হ্যাপি হ্যাপি বার্থডে তো আর বলতে পারে না, আমার মেয়েও সবার সাথে সাথে হাততালি দিচ্ছে। হ্যাঁ, অন্য কেউ যা করে ও তাই করে। হ্যাঁ, যাই হোক, পাড়ায় কতগুলো কুকুরের বাচ্চা হয়েছে, তো ওরা ভীষণ ডাকছে। আর আমার তো মানে টাইম অতটা হয় না ভিডিও এডিট করার, তো তোমাদের হয়তো একটু শুনতে গিয়ে একটু প্রবলেম হতে পারে, কিন্তু তাও কিছু মনে করো না, শুনে নিও। কারণ আমি যদি ভাবি যে আমি এখন করব না এরপরে করব, হয়তো দেখা গেলো আমার মেয়ে এমন আমার বায়না শুরু করে দিল যে আমি আর কিছু করতেই পারলাম না। আর ইদানিং যেটা হয়েছে, মেয়ে যেহেতু একটু বড় হয়েছে, ও ফোন দেখাটা ধীরে ধীরে শিখছে। তো যখনই আমাকে দেখে ফোন নিয়ে আমি কিছু করছি, ও তো আর বোঝে না কোনটা কাজ করে কোনটা আকাজ করে, ও অমনি ফোন নেওয়ার জন্য ভীষণ পরিমাণে বায়না করে।
আচ্ছা যাই হোক, সেই সব কথা থাক। তো আজকের দিনটাতে আমি একটু মাটন বানিয়েছিলাম, সবাই এখানেই খাওয়া দাওয়া করেছে। আর আমি কি খেয়েছি সেটা একদম ভিডিওর শেষে তোমরা দেখতে পাবে। আর এখানে তো কেক কাটা হলো, সবাই যে যার মতন ভিডিও করছে। আর এই দেখো, এটা হচ্ছে আমার খাবার, সব থেকে আমার প্রিয় হচ্ছে নুডলস। তো আমি নুডলস দিয়ে মাটন খেয়ে নিয়েছি। তো যাই হোক, আজকের মতন এখানেই শেষ করলাম। অনেক পুরনো একটা ভিডিও আজকে আমি আপলোড করলাম। তো তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। টাটা।